আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ৫১৬৬টি পদে নতুন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ প্রাথমিকে আসছে। নিউজটি কিন্তু অনেক বড় একটি সুখবর বলতে পারেন, কারণ ৫১৬৬টি নতুন পদে চাকরি পাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ হিসাবে, অর্থাৎ তাদের পদবি হবে প্রাইমারি সহকারী শিক্ষক। বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে আবেদন করতে হবে, কবে আবেদন করতে হবে, যোগ্যতা কী লাগবে। পুরো নিউজটি শুনলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর একটি কথা, পরবর্তীতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ খবর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে প্রাইমারি শিক্ষক নিয়োগের সকল আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, কারণ আমরাই সর্বপ্রথম প্রাইমারির সকল আপডেট নিউজ সবার আগে প্রকাশ করি। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে সরকার। তবে এখনই সব প্রাথমিক বিদ্যালয়ের পদ দুটিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে না, ক্লাস্টারের ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আর নিয়োগ বিধি সংশোধনের পরই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, এক একটি উপজেলায় বা জেলায় ২০ থেকে ২৫টি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হয়। এই হিসেবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের মোট ক্লাস্টার রয়েছে ২৫৮৩টি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ২০ থেকে ২৫টি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাদের পদবি হবে সহকারী শিক্ষক। এই পদের গ্রেড অনুসারে বেতন হবে। তারা স্কুলে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দেবেন। তবে তাদের অফিস কোথায় হবে এ বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। ক্লাস্টারের হিসাবে দুটি পদ মিলে মোট ৫১৬৬ জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে ২৫৮৩ জন এবং শারীরিক শিক্ষা বিষয়ে ২৫৮৩ জন। এই দুইটি বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য ইতিমধ্যে সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করে পদ সৃজন করা হয়েছে। জনপ্রশাসন ও অর্থ বিভাগে শর্ত অনুসারে পদ দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯-এ অন্তর্ভুক্ত করে নিয়োগ কার্যক্রম গৃহীত হবে মর্মে উল্লেখ করা হয়েছে। এ পদে নিয়োগের জন্য বিধি সংশোধনের প্রস্তাব ইতিমধ্যে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থাৎ আপনাদের জন্য অতি দ্রুতই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। আর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা মাত্রই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। যারা নিয়োগ বিজ্ঞপ্তিটির অপেক্ষায় থাকবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।